আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। ইতিমধ্যে তোমাদের অ্যাডমিশনের ফলাফল প্রকাশিত হয়েছে। অ্যাডমিশন ফলাফল প্রকাশিত হওয়ার পরে যে জিনিসটা সবচেয়ে বেশি পীড়া দেয় সেটা হচ্ছে যে সাবজেক্ট নিয়ে সিদ্ধান্ত নেওয়া, যে কোন সাবজেক্টে পড়বো, কোন সাবজেক্টে পড়লে ক্যারিয়ার অপরচুনিটি বেশি, কোন সাবজেক্টে পড়লে আমি ভালো করতে পারবো, বা কোন সাবজেক্ট পড়লে ভবিষ্যতে আমাকে এটা সাহায্য করবে। সো এই জিনিসগুলো নিয়ে আসলে ডিসিশন মেকিং অনেক সমস্যা হয়। তো তাই তোমাদের কথা মাথায় রেখে focus বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং নিয়ে এসেছে সাবজেক্ট রিভিউ সিরিজ। এই সিরিজে হচ্ছে আমরা মোটামুটি সবগুলো বিষয় নিয়ে রিভিউ করব, যে আসলে কোন সাবজেক্টের অপরচুনিটি কেমন, কোন সাবজেক্টের কোর্স কন্টেন্ট কি, এই বিষয়গুলো। তো তারই ধারাবাহিকতায় আজকের প্রথম পর্বে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আইন। আজকের এই প্রথম সেশনে আমরা আইন বিভাগ নিয়ে রিভিউ করব। আর আজকের আমাদের এই আয়োজনে উপস্থিত আছে ২০২০-২১ সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে প্রথম স্থান অধিকারকারী সাখাওয়াত জাকারিয়া। সাখাওয়াত জাকারিয়াকে আজকের এই আয়োজনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। জাকারিয়া, কেমন আছো?
তো আলহামদুলিল্লাহ ভাইয়া, ধন্যবাদ আপনাদেরকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জাকারিয়া এখন আইন বিভাগে অধ্যয়নরত আছে। জাকারিয়ার থেকে প্রথমেই আমরা হচ্ছে আইন বিভাগ নিয়ে একটু শুনতে চাই যে এটা আসলে কবে নাগাদ প্রতিষ্ঠা হলো, বা এটা ওভারঅল একটা ইন্ট্রোডাকশন আমরা জানতে চাচ্ছি।
বাংলাদেশের কে সুষ্ঠু সুশৃঙ্খলভাবে পরিচালনার জন্য যেহেতু আইনের প্রয়োজন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শুরু থেকেই আইন বিভাগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে আছে, সুতরাং এটা বলার প্রয়োজন মনে করি না কবে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগ প্রতিষ্ঠা লাভ করেছে। তবে ১৯৭৩ সাল থেকে বর্তমান ৪ বছরের অনার্স যে কোর্স সেটি চালু হয়। তো আমরা যখন ব্যাচ হিসেব করি তখন আমরা ১৯৭৩ সালের ব্যাচকে প্রথম ব্যাচ হিসেবে গণ্য করি। সে হিসেবে আমি ২০২০-২১ সেশনের শিক্ষার্থী হিসেবে ৪৮তম ব্যাচের শিক্ষার্থী। আর ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগ পুরো বাংলাদেশের জুডিশিয়ারিটা ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগ কন্ট্রোল করে। তো আমাদের সাবেক কারা বা আমাদের সাবেকরা কোথায় কোন পজিশনে আছে সেটা বলারও প্রয়োজন মনে করি না।
ধন্যবাদ জাকারিয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদে যারা হচ্ছে ভর্তি পরীক্ষার প্রথম দিকে পজিশন করে, তাদের স্বভাবগতভাবেই হচ্ছে একটা প্রবণতা থাকে যে তারা আইনটাকে হচ্ছে বেশি প্রাধান্য দিয়ে সবার আগে এই সাবজেক্টটা নেয়। যদিও আমি দেখেছি এরপরে অনেকে হচ্ছে আফসোস করে, আবার অনেকে মনে করে যে না, এটা তার ভালো সিদ্ধান্ত ছিল। তো এটার একটা কারণ হতে পারে যে অনেকেই হচ্ছে কোর্স কন্টেন্টগুলো না জেনেই বা আদৌ শেষে কোর্সগুলো পড়তে পারবে কিনা এটা না জেনে বা না বুঝেই হচ্ছে কোর্স মানে এই ডিপার্টমেন্টে এনরোল করে। তো আসলে জাকারিয়া, এখানে আসলে কোন বিষয়গুলো পড়ানো হয় বা কভার করা হয়? পুরো অনার্স।
আমাদের যেহেতু ৪ বছরের কোর্স, তো প্রথম বর্ষে আমাদের ইয়ার সিস্টেম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো ডিপার্টমেন্ট সেমিস্টার সিস্টেম থাকে। তো আমাদের ফার্স্ট ইয়ারে কয়েকটি বেসিক কোর্স হচ্ছে Muslim law, jurisprudence, contract law, tort law, equity. তো এটা সম্পর্কে যদি সংক্ষেপে বলি যে আমাদের কন্ট্রাক্ট করার জন্য কি বেসিক জ্ঞানটা প্রয়োজন বা বাংলাদেশের মুসলিম পারিবারিক আইন বা মুসলিম ল, সেটা আমাদের সকলেরই জানা প্রয়োজন। তো এটা আমাদের ফার্স্ট ইয়ারের সিলেবাস। সেকেন্ড ইয়ারে আমাদের মেইন কোর্স থাকে কনস্টিটিউশনাল ল, পেনাল কোড।
থার্ড ইয়ারে code of civil procedure, code of criminal procedure থাকে। ফোর্থ ইয়ারে mainly business law, tax law, public international লগুলো থাকে।
আচ্ছা, আমরা জানলাম যে আসলে মানে আইন বিভাগে কি কি কোর্সগুলো পড়ানো হয়। তো আসলে অ্যাডমিশন টেস্টে কত থেকে কতর মধ্যে থাকলে সাবজেক্টটা নিশ্চিত করা যাবে আর কি, যারা অন্তত সামনে সাবজেক্টটা নিবে তারা আসলে কতর মধ্যে থাকলে এটা নিতে পারবে?
বর্তমানে জুডিশিয়ারি সিস্টেমের কারণে বা বিজিএস এক্সামের কারণে আইন বিভাগের ডিমান্ডটা সবচেয়ে স্টুডেন্টদের মধ্যে বেশি থাকে। তো সাধারণত যারা শুরুর দিকে থাকে তারা সবাই আইন নিয়ে পড়তে চায়। বিশেষ করে আমি যদি পার্সোনাল আমার কথা বলি যে আমার কাছে মনে হয়েছে যে আইন ছাড়া অন্য কোনো সাবজেক্ট আমার সাথে যায় না, বা আমার আইনে না পড়লে হচ্ছে আমার মান সম্মান থাকবে না, এমন একটা সাবজেক্টের জন্য সবাই আসলে মুখিয়ে থাকে। তো সেই হিসেবে বি ইউনিটের জন্য আইন বিভাগে 55টি আসন, বিজ্ঞান থেকে যারা আসবে তাদের জন্য 37টি এবং যারা ব্যবসায় শিক্ষা থেকে আসতে চায় তাদের জন্য 18টি। তো যদি বি ইউনিট থেকে আইন বিভাগে পড়তে হয় তাহলে গত বছর আমি যতটুকু শুনেছি যে 81তম বা 82তম সিরিয়ালে যারা ছিল সর্বশেষ তারা বি ইউনিট থেকে আইন নিতে পেরেছে। তো অবশ্যই আইন নেওয়ার জন্য টপ 100-এর ভিতরে থাকতে হবে। আর যারা বিজ্ঞান বা ব্যবসায় শিক্ষা থেকে আসতে চায় তাদের টপ 50-র ভিতরে থাকলেই হবে।
আচ্ছা, ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে একটা সাবজেক্ট নেওয়ার ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি ম্যাটার করে আমি যেটা মনে করি সেটা হচ্ছে ক্যারিয়ার অপরচুনিটি। আসলে আইন বিভাগ থেকে পড়লে কি কি ক্যারিয়ার অপরচুনিটি আছে ইন ফিউচারে তারা কাজে লাগাতে পারবে বা ওখানে যেতে পারবে, সেটা যদি বলো।
আইন বিভাগ থেকে পড়লে অনন্য ডিপার্টমেন্ট থেকে পড়লে যে ধরনের সুযোগ সুবিধা আছে সেগুলো সব আছে। যেমন অনন্য ডিপার্টমেন্ট থেকে যদি পড়াশোনা করে সে বিসিএস দিতে পারে, অনন্য যে কোনো জবে সে শিফট করতে পারে। পাশাপাশি আইন বিভাগের এক্সেপশনাল কিছু আছে, যেমন এখানে বিসিএস এর পাশাপাশি বিজেএস দেওয়া যায়, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস যেটা আছে। তো এটা কিছুটা অ্যালোরিং এবং এটার জন্যই আইন বিভাগে অনেকে পড়তে চায়। বিসিএস এর থেকে বিজিএস এ থেকে জাজ হওয়াটা একটু সহজ। তারপরে দ্বিতীয় যে অপশন সেটা হচ্ছে শিক্ষকতা পেশা। তো আইন বিভাগ থেকে একজনে অনার্স কমপ্লিট করার পরে সে যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে, যেহেতু সব পাবলিক ইউনিভার্সিটি এবং প্রাইভেট ইউনিভার্সিটিতে ল থাকে, ল একটি কোর্স থাকে, তো যার কারণে যে কোনো পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটি একটা ভালো বেতনে সে জব করতে পারে। থার্ড অপরচুনিটি হচ্ছে সে যে কোনো কোম্পানির, বিশেষ করে বাংলাদেশের কর্পোরেট সেক্টরে যে কোনো কোম্পানির সে লিগ্যাল অ্যাডভাইজার হতে পারে। এটা কোম্পানি হতে পারে, তারপরে যে কোনো এনজিও হতে পারে, বিশেষ করে ইউনাইটেড নেশন রিলেটেড যে সব সংস্থাগুলো আছে, ইউএনএইচসিআর, ইউএনডিপি, রেড ক্রস, তো এগুলোর সবগুলোর লিগ্যাল অ্যাডভাইজার প্রয়োজন হয়, তো এগুলো লিগ্যাল অ্যাডভাইজার হতে পারে। থার্ড হচ্ছে সে নিজে স্বাধীন প্রফেশন যেটা, সে আইনজীবী হিসেবে কন্টিনিউ করতে পারে, কোর্টে প্র্যাকটিস করতে পারে। তো অনেক সময় বলা হয় যার নেই কোনো গতি সেই করে ওকালতি। তো এটা আসলে সত্য নয়। অনেকে হচ্ছে ভালো রেজাল্ট করার পরেও তার আইন প্র্যাকটিস করতে ভালো লাগে, সে সেখানে যেতে পারে। তো একটা আইন বিভাগের শিক্ষার্থী হিসেবে সে যে এগুলো করতে হবে সেটা না, সে চাইলে ব্যবসাও করতে পারে, সে চাইলে পলিটিক্স করতে পারে। তো এগুলোই ছিল মূলত আইন বিভাগ থেকে পড়াশোনা করলে তার ভবিষ্যৎ ক্যারিয়ার।
তার মানে দেখা যাচ্ছে যে আসলে এখানে অনেক ওয়ে আছে আসলে, পড়াশোনা শেষ করে এই বিভাগ থেকে অনেকগুলো রাস্তা আছে যেদিকে যার যেদিকে পছন্দ আসলে সে সেদিকে সুইচ করতে পারে আর কি। আচ্ছা জাকারিয়া, আমরা যেটা দেখি বা শুনি যে যারা একেবারে ফ্রেশার তারা যখন এনরোল করে তো তখন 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 তারা মনে করে যে আসলে খুব কঠিন কোর্সগুলো বা ওভারঅল পড়াশোনাটা। তো কেউ যদি আসলে ভালো করতে চায় তার অনার্সে বা মাস্টার্সে যেটাই হোক, তো সে আসলে কিভাবে ভালো করতে পারে বা ভালো মানে সে যদি ভালো রেজাল্ট করতে চায় বা ডিপার্টমেন্টে টপ করতে চায় তাহলে কীভাবে পড়া উচিত?
আমাদের কোর্সগুলো সবই যেহেতু ইংরেজিতে লিখতে হয়, তো অনেকের একটা ভয় থাকে যাদের ইংলিশ খুবই আছে যে আমরা ইংরেজিতে লিখতে পারবো কিনা বা ইংরেজি বইগুলো পড়তে পারবো কিনা। এটা আসলে ওরকম কোনো সমস্যা না, কারণ যে ছাত্রটা টপ 100-এর ভিতরে ছিল সে অবশ্যই ইংরেজিতে মাচ মোর কোয়ালিফাইড অন্যান্যদের থেকে। তো এটা নিয়ে কোনো সমস্যা হয় না। তো আমার পার্সোনালি মনে হয় যে সে যদি নিয়মিত ক্লাসগুলো করে এবং পরীক্ষার এক সপ্তাহ, মিনিমাম এক সপ্তাহ আগ থেকে নিয়মিত পড়াশোনা করে, তাহলে তার ভালো রেজাল্ট করা সম্ভব। আর এখানে রিটেন স্কিলটা যাদের ভালো থাকে তারা ভালো করতে পারে, কারণ ল সম্পর্কে মোটামুটি আমরা সকলেই জানি বা একটু পড়াশোনা করলে বুঝতে পারি, কিন্তু এটা আর্টিকুলেট ওয়েতে লেখাটা, পুরোটা ইংরেজিতে লিখতে পারাটাই হচ্ছে আমাদের ভালো মার্কস পাইয়ে দিবে। তো ইংরেজি রিটেন স্কিলটা ভালো থাকলে সে অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে।
আচ্ছা, আমরা জানলাম আসলে কিভাবে ডিপার্টমেন্টে ভালো করতে হবে আইন বিভাগে। আচ্ছা জাকারিয়া, আইন বিভাগে যারা পড়ে তাদেরকে নাকি সব অনেক ভয় পায়, বিষয়টা আসলে কি, মানে কেন ভয় পায়?
আসলে এটা প্রকৃতির নিয়ম যে সবচেয়ে বেশি জ্ঞানী তাকে কিন্তু অন্যান্য মানুষরা সাধারণত ভয় পায়। আর বাংলাদেশে আইন সম্পর্কে যে জানে, যে আইন সম্পর্কে অভিজ্ঞ, সে জানে যে তার কোনটা করা সঠিক, কোনটা করা বেঠিক। তো অন্য কেউ সাধারণত সে ভয় থাকে, যে ভয় থাকে হিসেবে তার প্রতি কোনো অন্যায় করে ফেলতেছে কিনা, সে যেহেতু এটা জানে। তো একটা টার্ম আছে যেটা বলে যে never mess with law student, সেটা পুলিশ হোক, সাধারণ মানুষ হোক, অন্য কেউ হোক। কারণ তারা যেহেতু আইন সম্পর্কে সচেতন থাকে, যার কারণে তাদেরকে মানুষকে ভয় পায়। আসলে এটা ভয় না, এটা হচ্ছে রেসপেক্ট, শ্রদ্ধা করে। সে যেহেতু অনেক কিছু জানে বা দেশের আইন সম্পর্কে সচেতন।
আচ্ছা, চমৎকার। ধন্যবাদ জাকারিয়া আজকের এই সেশনে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আশা করি শিক্ষার্থীরা তোমরা যারা হচ্ছে ভবিষ্যতে আইন বিভাগ নিয়ে পড়তে চাচ্ছ, তারা তোমাদের যে প্রশ্নগুলো আছে যে আসলে আইন বিভাগে পড়ে ইন ফিউচারে কি করা যায় বা কোন কন্টেন্টগুলো এই ৪ বছরের কোর্সে পড়ানো হয়, তো আশা করি এই যে কথাগুলো আমরা আলোচনা করলাম এটা তোমাদের কাজে লাগবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর জাকারিয়াকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকের আয়োজনের পক্ষ থেকে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আশা করি আমাদের দেখা হবে অন্য কোনো আয়োজনে। আসসালামু আলাইকুম।